নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরাখবরে। করবুক মহকুমার অন্তর্গত শিলাছড়ি ব্লকের ব্লকের অধীনে বড়বিল এডিসি ভিলেজের গুণমণি পাড়া এলাকাতে বিলিতি মদ কাউন্টার বসানো হচ্ছে। সে বিষয়ে নিয়ে ত্রিপুরা রাজ্যে চাকমা সামাজিক পরিষদের ফেনী বাম ষোলোআনি ও ত্রিপুরা রাজ্য চাকমা মহিলা সংগঠনের উদ্যোগে করবুক মহকুমা ও গোমতী ডিস্ট্রিক্ট ডিএম এর কাছে বিলিতি মদ কাউন্টার না বসানোর জন্য অ্যাপ্লিকেশন দেওয়া হয়। কিন্তু কয়েকদিন পরে থেকেই দেখা যায় যে বিলিতি মদের কাউন্টার দ্রুত গতিতে কাজ চলছে বসার জন্য। সেই নিয়ে আজকে শনিবার দুপুরবেলা ত্রিপুরা চাকমা সামাজিক পরিষদের ফেনী বাম ষোলোআনি ও ত্রিপুরা রাজ্য চাকমা মহিলা সংগঠনের পক্ষ থেকে প্রশাসনের কাছে আবেদন করেন যেন অতি দ্রুত বিলিতি মদ কাউন্টার না বসানোর জন্য আবেদন করা হয়। এবং সেই বিষয়ে আজকে কি বলছেন সংশ্লিষ্টরা শুনবো।
কারণে আপনাকে ধন্যবাদ। আজকে আমরা যে বরবিল ব্লিসে একটা এ গুণমণি সর্দারপাড়া গ্রামে যে একটা মদের কাউন্টার এসেছিল, এই কাউন্টারে আমরা অ্যাপ্লিকেশন দিছি ডিএম অফিসে, আবার ডিএম এর কাছে।
গুণমণি সর্দারের গ্রামে।
ততপরে এই অ্যাপ্লিকেশন দেওয়ার পরে কি জন্য তারা আবার তারা এই কাজ মানে করতেছে, আমরা তো বাধা দিতেছি এই মানে এখানে মানে কাউন্টার না বসানোর জন্য তারা বারবার আবার কাজের জন্য আইতেছে। তাহলে কি জন্য আমরা এই এই অ্যাপ্লিকেশন দিয়েছি, কি আমরা অপরাধ করছি প্রশাসনের কাছে আমরা এগুলো দরখাস্ত দিয়ে কি জন্য মানতেছে না? আমি এই জন্য এই কথা হয়ে গেছি, এই এই প্রতিবাদ করতেছি। যাহা আজকে দুই মাস হইতাছে, ছয় এগারো দু হাজার তেইশে আমরা এই অ্যাপ্লিকেশন দিয়ে দিয়েছি। তানের বাড়ি হলো যে করবুক, পরিমল ত্রিপুরা। এই করবুক করবুক গ্রামে, গ্রামটা জানি না, করবুকের ডিস্ট্রিক্টে আর কি, কিন্তু গ্রামটা কোন গ্রাম থেকে আমরা জানি না, করবুকে বাড়ি আমার আমাদের এলাকা মানুষ। আমরা দাবি করতেছি যাহাতে এই গ্রামে এই কাউন্টারটা না বসে।
যদি এই কাউন্টারটা যদি বসে তাহলে আমাদের যে গ্রামের যে ছেলে মেয়ে লেখাপড়া করতেছে তাদের ভবিষ্যৎ, হ্যাঁ, এটা অন্ধকারের দিকে চলে যাবে। সেজন্যে অর্থাৎ আমি সামাজিক হে মানে গুণমণি সর্দার গ্রামে আমি চাকমা সমাজের একজন, বলতে গেলে চাকমা ভাষায় ভান্ডালি আর বাংলাতে বলে কেশিয়ার। আমি নিজে <clears throat> signature করেছি এই দরখাস্ত। তো তদুপরিও এখন মানে কাজ চালাইয়া যাইতেছে, তাই না? প্রশাসনের কাছে বিনম্র বিনম্র অনুরোধ, যদি এই অর্থাৎ আমরা যে দরখাস্ত দিয়েছি এই পরিপ্রেক্ষিতে কোনো কাজ হইতেছে না, অর্থাৎ সরকারি পর্যায়ে কোনো বাধা সৃষ্টি নেই, কিছু নেই, সেজন্য আমরা এই
দিয়ে গেছে।
যে অর্থাৎ এখানে না বসানোর লাইগা।
হ্যাঁ, আমরা চলানি কারবার থেকে যোগাযোগ করে আমরা আজাল কারবারি সব যোগাযোগ আমরা এই মেয়ের জোতা।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। অর্থাৎ আজকে কিন্তু ত্রিপুরার চাকমা সামাজিক পরিষদের ফেনী বাম ষোলোআনি এবং ত্রিপুরা রাজ্য চাকমা মহিলা সংগঠনের পক্ষ থেকে প্রশাসনের কাছে আবেদন করা হয় যেন এই এলাকাতে এই মদের কাউন্টারটি যেন না বসে। অর্থাৎ স্বাভাবিকভাবেই কিন্তু বলা আছে যারা কচি কাচারা আসে বা যারা এই এলাকার শিশুরা রয়েছেন বা যারা যুব যুবক যুবতীরা রয়েছেন তাদের উপর কিন্তু স্বাভাবিকভাবেই একটা কিন্তু প্রভাব পড়বে এই মদের কাউন্টার যদি বসানো হয়। তবে সেক্ষেত্রে কিন্তু যেভাবে মহিলা সংগঠনের পক্ষ থেকে আবেদন তোলা হয় সেইভাবে কিন্তু যারা এলাকাবাসীরা রয়েছেন তাদের পক্ষ থেকেও কিন্তু একটা ক্ষোভ উগরে দেওয়া হয়, কারণ আগামী দিনে যাতে এই মদের কাউন্টার না বসানো হয়। তবে এখন দেখার বিষয় কিন্তু যে এই বিষয়ে কি পদক্ষেপ গ্রহণ করে প্রশাসন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।